যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই এফসি গোয়া ম্যাচে mohammedan কোন কোন বিষয়ের ওপর জোর দিয়ে মাঠে নামবে? বিষয়টা হচ্ছে, mohammedan আজকের 7:30টার সময় এফসি গোয়ার সঙ্গে মুখোমুখি হচ্ছে। এই ম্যাচটা থেকে mohammedan কিন্তু জয়েরই চিন্তাভাবনা নিয়ে মাঠে নামবে। যে জিনিসগুলোর ওপর ফোকাস করে এই ম্যাচটা mohammedan খেলতে নামতে চলেছে, প্রথম হচ্ছে mohammedan চাইবে না খুব তাড়াতাড়ি গোল খেয়ে যেতে, কারণ mohammedan এই ম্যাচটাকে কিন্তু একটা দুর্দান্ত ফাইট করে ম্যাচটা জেতার চেষ্টা করবে। যদি প্রথম দিকে mohammedan গোল তুলে আনতে পারে তাহলে কিন্তু এফসি গোয়ার ওপর একটা প্রেসার তৈরি করা mohammedan এর পক্ষে সম্ভব হবে এবং mohammedan চাইবে না তারা যাতে খুব তাড়াতাড়ি গোল খেয়ে যায়। mohammedan চাইবে এই এফসি গোয়াকে যতটা পারা যায় পেছনের দিকে রাখা যায়, এফসি গোয়ার মাঝমাঠ থেকে যাতে বল না ভালো সাপ্লাই হয় সেদিকে নজর রাখবে এবং mohammedan যেমন পাসিং football এবং লং বল ফুটবলের মধ্যে দিয়ে একটা অ্যাটাক তোলার চেষ্টা করে, সেই অ্যাটাকটাকেই কিন্তু বিল্ড আপ করার চেষ্টা করবে। এফসি গোয়ার কিছু কিছু জায়গায় আমরা দেখেছি প্রবলেম আছে। এফসি গোয়ার উইং ব্যাকগুলো কিন্তু এখনও সেই অর্থে ভালো পারফরমেন্স করতে পারছে না। আমরা একাধিক উইং ব্যাককে দেখেছি যে তারা এক একটা ম্যাচে এক এক রকম খেলে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এফসি গোয়ার বিরুদ্ধে mohammedan চেষ্টা করবে উইং ব্যাক পজিশান থেকে যতটা পারা যায় স্পিডে অপারেট করা। কিন্তু এফসি গোয়ার যে জায়গায় প্রবলেম আছে সেটা হচ্ছে সন্দেশ ঝিঙ্গান এবং কার্ল ম্যাথিউ যদি ডিফেন্ডার হিসেবে খেলে তাদের মধ্যে যে কমিউনিকেশান গ্যাপটা সেটা কিন্তু একটা ব্যাপকভাবে দেখা যায় এবং সেই জন্য যদি দুটো ডিফেন্ডারের মাঝখান থেকে কোনো বল সাপ্লাই করা যায় সেক্ষেত্রে কিন্তু স্ট্রাইকার পজিশানে মনবীর সিং সাইনি অথবা বলা চলে কার্লোস ফ্যানকাও এরা বলটা পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে একটা গোলমুখী শটের মধ্যে দিয়ে গোল আসতে পারে এই mohammedan দলের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কে কিন্তু এই এফসি গোয়া ম্যাচে এই ধরনের অ্যাটাকের ওপর নির্ভর করতে হবে এবং তার সাথে সাথে এফসি গোয়া যে জিনিসগুলো করতে পারে, বিশেষ করে ব্রাইসন এবং বরিস যেহেতু উইংস ফরওয়ার্ড হিসেবে খেলে থাকে, এরাই কিন্তু এই গোয়া দলটার মেন চালিকা শক্তি। এরা যেভাবে উইংস থেকে অপারেট করে একদম ইনসাইড কাট করে গোলমুখী শট নিচ্ছে, সেটাই কিন্তু এই এফসি গোয়াকে বেশিরভাগ ম্যাচ জিততে সাহায্য করছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর উইং ব্যাক পজিশানে খেলা অবশ্যই বলতে হবে ঝুটিকা এবং রালতে, সেই জায়গায় দাঁড়িয়ে এরা দুজন কিন্তু খুব ভালো করে এই উইঙ্গারগুলোকে ডিফেন্স করতে হবে। এই উইঙ্গারগুলোকে যতটা পারা যায় ইনসাইড কাট থেকে আটকাতে হবে এবং এদেরকে কিন্তু ক্রসিং football খেলতে দেওয়া চলবে না। এই জিনিসগুলো যদি করা যায় তাহলে কিন্তু এই mohammedan দলই কিন্তু একটা দুর্দান্ত দলে পরিণত হবে এবং এই mohammedan এর পক্ষে এই এফসি গোয়াকে আটকানো সম্ভব হবে। এছাড়া সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা দেখতে পাচ্ছি যে ইকার গুরুচেনা আছে, একজন ক্রিয়েটিভ প্লেমেকার। তার সাথে সাথে দেখা যাচ্ছে যে আরমান্দো সাদিকুকে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলিয়ে থাকছে মানোলো মার্কোয়েজ রোকা। সেই জায়গায় দাঁড়িয়ে এই দুটো প্লেয়ারের যে কম্বিনেশান, এই দুটো প্লেয়ারের কম্বিনেশানের ওপর ভিত্তি করেই কিন্তু এই এফসি গোয়া দলটা দুর্দান্ত পারফরমেন্স করছে। এই জায়গায় দাঁড়িয়ে এই দুটো প্লেয়ারের যদি পারফরমেন্সটাকে আটকে দেওয়া যায়, মানে ইকার গুরুচেনাকে যদি ব্লক করে রাখা যায়, তাহলে কিন্তু আরমান্দো সাদিকুর কাছে বল পৌঁছানো সম্ভব হবে না এবং আরমান্দো সাদিকু গোল স্কোরিংও করতে কিন্তু ব্যর্থ হবে। সেই জায়গায় mohammedan এর মূলত যে জিনিসটার ওপর ফোকাস করতে হবে যে এফসি গোয়া বেশি যেন পাস না খেলতে পারে, এফসি গোয়া যেন লং বল কাউন্টারের মাধ্যমে অ্যাটাক তুলে আনতে না পারে এবং বারিশ সিং এবং তার সাথে সাথে ব্রাইসন এদেরকে কিন্তু খুব অ্যাটাকে আসতে দেওয়া যাবে না, এদেরকে কিন্তু মার্কিং করে রাখতে হবে। এই জিনিসগুলো যদি করা যায় তাহলে এফসি গোয়া কিন্তু খুব একটা ভালো পাসিং করতে পারবে না এবং ভালো অ্যাটাকিংয়ের মাধ্যমে গোল তোলার যে তাদের একটা ক্রিয়েটিভিটি সেটা থেকে কিন্তু বঞ্চিত থাকবে। আর mohammedan কে অবশ্যই উইংস থেকে অ্যাটাক করতে হবে এবং তার সাথে সাথে যথাসাধ্য সম্ভব কার্লোস ফ্যানকাও অথবা মনবীর সিং সাইনির দিকে কিন্তু বলটাকে পুট করতে হবে, তবেই কিন্তু mohammedan এর পক্ষে অ্যাটাক থেকে গোল তোলা সম্ভব হবে। এবং মিডফিল্ড পজিশানে যতটা পারা যায় যে প্রোগ্রেসিভ পাসের ওপর নজর দিতে হবে, ব্যাক পাস এবং স্কোয়ার পাসের ওপর mohammedan কে কিন্তু এই ম্যাচ খেললে চলবে না এবং mohammedan কে মিডফিল্ড পজিশান থেকে খুব যে হাই উঠে যাওয়াটাও চলবে না, কারণ এফসি গোয়া যেহেতু একটা কাউন্টার অ্যাটাক দল হিসেবে খেলে থাকে, তাদের উইঙ্গাররা কিন্তু খুব কুইকলি কাউন্টার অ্যাটাকে চলে আসতে পারে। সেক্ষেত্রে মিডফিল্ড পজিশানে সবসময় কিন্তু একটা থেকে দুটো প্লেয়ারকে থাকতে হবে, যাতে করে ওপোনেন্ট টিম যদি কাউন্টার অ্যাটাক করে সেক্ষেত্রে মিডফিল্ড পজিশানে যেন আগে বাধা পায় এই অপোনেন্ট টিমের প্লেয়াররা, তারপরে সেন্টার ডিফেন্ডিং পজিশান থেকে প্লেয়াররা এসে ডিফেন্স করবে। এই জিনিসটা যদি mohammedan করে এগোতে পারে তাহলে mohammedan এর পক্ষে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়া সম্ভব। mohammedan কিন্তু এফসি গোয়ার বিরুদ্ধে গোল খাবে না এবং তারাও কিন্তু গোল দিয়ে এগিয়ে যেতে সক্ষম হবে। সেই জায়গায় এই সব জিনিসগুলোর ওপর এই ম্যাচে ফোকাস করতে হবে। আর ফোকাস করতে হবে মানোলো মার্কোয়েস রোকা কিন্তু দেখা যায় যে 55-60 মিনিটের মাথায় বেশ কিছু প্লেয়ারকে পরিবর্তন করে থাকে। সেই পরিবর্তন প্লেয়ারগুলোও কিন্তু এই এফসি গোয়ার হয়ে অত্যন্ত ভালো পারফরমেন্স করে থাকে। সেই পরিবর্তন প্লেয়ারগুলোর জন্য একটা প্রপার গেম প্ল্যান লাগবে। এই গেম প্ল্যানগুলো যদি সঠিকভাবে সঠিক জায়গায় অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু এই mohammedan এর পক্ষে সম্ভব এই এফসি গোয়াকে আটকানো। এবং এফসি গোয়া আর যে জিনিসগুলোর ওপর বিশেষ গুরুত্ব দিয়ে থাকে যে সেট পিসের মাধ্যমে গোল করার যে ক্ষমতা, সেই সেট পিসের মাধ্যমে গোল করার ক্ষমতাকে আটকানোর জন্য যতটা পারা যায় কম ফাউল করতে হবে এবং পেনিট্রেটিভ জোনে কখনোই রিস্ক নিয়ে ফাউল করে দেওয়া যাবে না। সেক্ষেত্রে কিন্তু এফসি গোয়ার একখানা সুযোগ তৈরি হতে পারে। এবং mohammedan কে সবথেকে বেশি অ্যাটাকিং ফুটবলে যতটা পারা যায় ফাউল আর্ন করতে হবে, যতটা পারা যায় ডেড বল সিচুয়েশান ক্রিয়েট করতে হবে। এর ফলে এফসি গোয়া একটা অনেকটা সমস্যার মধ্যে থাকবে এবং কিছুটা টাইম যখন mohammedan এইভাবে কাটিয়ে দিতে পারবে তখন mohammedan প্লেয়াররা কিন্তু অত্যন্ত জেলাফ হয়ে যাবে এবং এফসি গোয়ার প্লেয়াররা কিন্তু নিজেদের গেম প্ল্যান থেকে হারিয়ে যাবে। তার ফলে mohammedan কিন্তু আস্তে আস্তে এই ম্যাচের কন্ট্রোলটা নিজের হাতে নিতে পারবে এবং mohammedan এর যদি ভাগ্য ঠিক থাকে তাহলে এই ম্যাচ থেকে অবশ্যই mohammedan 3 পয়েন্ট পাবে বলে আমার ধারণা। আগের বারে এই এফসি গোয়া ম্যাচটা mohammedan ড্র করেছিল, একদম শেষ মিনিটে গিয়ে আরমান্দো সাদিকু গোল করে এই এফসি গোয়াকে সমতায় ফিরিয়ে দিয়েছিল। সেই জায়গা থেকে আজকের ম্যাচে অবশ্যই mohammedan চাইবে যদি লিড mohammedan নিতে পারে সেই লিডটাকে ধরে রাখার যে মানসিকতা, যে ফুটবলটা খেললে এই লিডটাকে ধরে রাখা যায় সে ধরনের ফুটবলই কিন্তু মেরাজউদ্দিন ওয়াডু mohammedan কে খেলাবে বলে আমার মনে হয়। এখন দেখা যাক যে mohammedan দল এফসি গোয়ার এই শক্তিশালী দলটার বিরুদ্ধে কিভাবে পরিকল্পনা করে মাঠে নামে, কিভাবে football খেলে, সেটা সময়ই বলবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।